শ্রীলঙ্কার বিরুদ্ধে ওডিআই টিম ঘোষণা করছে bcci, আশা করি তোমরা সবাই দেখে নিছ। কিন্তু সবচেয়ে বেশি খুশি হয়েছি যে রোকো কিন্তু দলে কিন্তু ব্যাক করছে। তারা যে ছুটি কাটানোর জন্য bcci কাছে সময় চাইছিল, গম্ভীরের রিকোয়েস্টে রোকো কিন্তু ভারতীয় দলে ফিরে আইছে। এটা কিন্তু খুব ভালো খবর, কারণ গম্ভীর এই জন্যই চাইছিল যে বিশেষ করে রোহিত শর্মারে যে সামনে যে তার তিন বছরের সার্কেল আছে কোচের, সেই জায়গা যে প্রথম যে তার ট্যুরটা হবে, সেই প্রথম ট্যুরটার থেকে যেন তার সাথে ভারতীয় দলের ক্যাপ্টেন থাকে, তাহলে তার গম্ভীরের স্ট্র্যাটেজিক্যালি তারপরে তার সাথে বন্ডিং কম্বিনেশন করতে যাতে সুবিধা হয়, সেই কারণেই কিন্তু সে চাইছে যে শ্রীলঙ্কার সিরিজ থেকেই যেন rohit sharma কোহলি কিন্তু দলে থাকে, এবং সেটা কিন্তু bcci এবং rohit sharma এবং কোহলিও রেসপন্স করছে যে না, আমরা অ্যাভেলেবেল আছি, আমাদের সিলেকশন করতে পারো। কারণ সামনে আছে টেস্ট চ্যাম্পিয়নশিপ, তারপর চ্যাম্পিয়ন ট্রফি, এগুলাতে তাহলে গম্ভীরের স্ট্র্যাটেজিক্যালি তৈরি করার বা দল তৈরি করার অনেক সুবিধা হবে। এর জন্যই rohit sharma আর কোহলিকে সে চাইছে। তার সাথে সাথে তোমরা আমার সাথে এগ্রি করবা কিনা, এই জায়গায় যেমন করে হোক ঋতুরাজ গাইকোয়াডের জায়গাটা কিন্তু দরকার ছিল, কি মনে হয় না? ছেলেটার কপাল খুবই খারাপ, কারণ সে যে কোনো জায়গায় যে কোনো সময় যে কোনো সিচুয়েশনে কিন্তু খেলতে পারে। তাকে বলছে যে তুমি ওপেনার করো, তোমার জন্য ওপেনারের তো ফাঁকা নাই, ওডিআইতে rohit sharma করে, তার সাথে সাথে গিল রে দিয়ে দিতেছি, জয়সওয়াল রে দিয়ে দিতেছি, টি টোয়েন্টিতে আরো জায়গা নাই গিয়া, বড় বড় প্লেয়ার আছে, তা ঠিক আছে ওডিআই এ টি টোয়েন্টিতে ওপেনারের জায়গা নাই, আমি দুই নাম্বারে খেলে নিতেছি, সেইখানেও রান বানাইতেছে, সেইখানেও সমস্যা। জিম্বাবুয়ে সিরিজে চার নাম্বারে নামাই দিল, সেইখানেও সমস্যা। তাহলে ছেলেটা প্রত্যেকটা জায়গায় যে রান করতেছে, তাহলে ছেলেটার অন্ততপক্ষে টি টোয়েন্টি বা ওয়ানডে টিমে যে কোনো টিমে একটা সিলেকশনের দরকার ছিল কিনা? অবশ্যই ছিল, কিন্তু bcci এই জিনিসটা কিন্তু খারাপ করতেছে। আরেকটা জিনিস আমি লক্ষ্য করলাম, গম্ভীর কিছুদিন আগে লালন টপে একটা ইন্টারভিউ দিছিল যে একটা সিরিজে হারের পরে গম্ভীর ছিল ভাইস ক্যাপ্টেন আর ধোনি ছিল হইছে ক্যাপ্টেন, আর সেই জায়গা থেকে ভাইস ক্যাপ্টেনটা হঠাৎ করে সরায় দিছে, কিন্তু ক্যাপ্টেনরে ক্যাপ্টেনের জায়গায় রাখছে। তো সেই জায়গায় এই যে গম্ভীরের যে তার সার্কেলে আসার পর, তিন বছরের সার্কেলে আসার পর সেও তো একই কাজ করলো, করলো না? হার্দিক পান্ডিয়ারে ভাইস ক্যাপ্টেনের থেকে কেন সরাই দিল?
ঠিক আছে, তাকে ক্যাপ্টেন দিবে না, কোনো সমস্যা নাই, কিন্তু ভাইস ক্যাপ্টেন কেন চেঞ্জ হলো? গিল ভাইস ক্যাপ্টেনে যোগ হয়ে গেল, সেটাও কিন্তু ভাবার বিষয় আছে। কারণ তোমার সাথে গম্ভীরের সাথে এই জিনিসটা হয়েছে, তুমি আওয়াজ তুলছো, কিন্তু তুমি সেই সিস্টেমে যাইয়া ঠিক একই কাজ করলা, সেটা কিন্তু মানা যায় না। কি তুমি সেই জিনিসটা অবশ্যই কিন্তু ভাইবা দেখো যে গম্ভীর লল্লন টেপে কিন্তু এই ইন্টারভিউটাই দিছিল। তো তোমাদের কি মনে হয় এই যে দলের যে বিভিন্ন রদবদল হইতেছে, এটা কি ভারতীয় দলের জন্য ঠিক আছে, না গম্ভীরের এটা স্ট্র্যাটেজিক্যালি ঠিক আছে? অবশ্যই কমেন্ট করে জানাও। নতুন হলে ফলো, লাইক, শেয়ার যা খুশি তাই করে দাও। ধন্যবাদ।